কোরআন শরীফা আছে সুরা মুলকের মধ্যে জাহান নামে যখন চিৎকার করবে জাহান নামের তারা তখন বলবে আলাম কি কেউ ভয় দেখায় নাই সে বলবে হা কদে যা আনা আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিম কত আলিম কত ওয়েস কত বক্তা কত পীর কত মাসায় কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে কথা বলছিল আমি মিথ্যা মনে করেছি অকুল্লা আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মোল্লারা মুন্সিরা তোমরা বানায়া বানায়া বলো এ অনেক ব্যতমিস লোক আছে ও আজ না হুজুররা যত ভয় এত না না এবড়া জানে এবড়া আগে একবার ফিড়িয়া গাইয়া আইছে এবড়া একবার ঘুরে আইছে আসলে মানেটা জানে যত ভয় এত না ও কইতে লাগলে সবাই কয় বাড়াইয়ে কয় মাইক পাইলে কে না কয় এই সমস্ত বিদ্রোহ আলেমদের কথা কে আপনি অবজ্ঞা করলেন আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় আপনি ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা তো রসুল আল্লাহর তো সে কথা প্রত্যাখ্যান করলেন আমরা আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু ওলামাই কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলেন আল্লাহর কথা বলে রসুলুল্লাহসাল্লাল্লাহ সাল্লামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবেন আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি না আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তা আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই কুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি তরি তরকারি এবং মুদি যত মাল ওই যে পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই কুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট গুন্তি টাওয়ার থেকেই তরকারি এবং চাইল ডাইল তেল কিনবেন বলেন ইনশাল কথা বলেন না তো আমি কি বলবেন কি কি হুজুর আপনি পাগল হইলেন আমি কিittam আমার আমনের ক্যান্ডারম্যান আমি কিittam যাব আমার গায়ে দেশে কি মাস্টার গাড়ির অভাব পড়ছিনি ঠিক কি না বলেন না কেন তাই এইটা না আমার ব্যক্তিগত কথা কথাটা আমার বুঝছেন নি এইটারে তাদেরকে মানতে কই নাই আমি তো বলি না আপনারে যাম না আমার লগে গিয়ে বাজার করেন তাহলে আপনি যে বললেন হুজুরের রুম কয় হুজুরার সব কথা দইল্লে চলন যাইতো না বর্তমান জমানায় আপনারা তো আমার একটা কথাও ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহ আপনাকে তো বলেছি ভাইয়া রসুল কথা ধরতেন আল্লাহর কথা কথা ফিরায় ফিরায় দেয় নবীর দেয় বলেন বাবা মেহরবানি করে এই জন্য বুঝতে শিখেন বুঝতে শিখেন তিনটা জিনিস আমাদের মধ্যে লাজেম থাকা চাই এক হলো তাও দুই হলো রিসালাত তিন হলো আখেরাত এই তিন জিনিস ভুলে গেলে মুসলমান তাও তাওহীদ ভুলে গেলে অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জীবনের সব ব্যাপারে সব বিষয়ে যা কিছু হচ্ছে যা কিছু ঘটছে আমার জীবনের এই সারা পৃথিবীর कायनातের সমস্ত নড়া চড়া প্রত্যেকটা বিন্দু বিসর্গ করছেন শুধুই একজন তিনি আল্লাহ

রিসালাত মানে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই কথা গ্রহণ করা এই কথা গ্রহণ করার কি এই কথা গ্রহণ করা হইল মুহাম্মদ আল্লাহর রাসূল আল্লাহ আমার জন্য উনাকে পাঠাইছেন অতএব আমার জীবনের হাসি কান্না আনন্দ বেদনা রাত দিন ঘর সংসার বাজার ব্যবসা আয় রোজগার স্ত্রী পুত্র পরিজন কদম কদম বিন্দু বিন্দু নিশ্বাস নিশ্বাস আমি অনুসরণ করব একজনকে তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা রে বলে এটাকেই বলে নবী সাল্লাল্লাহু আলাইহি এটাকেই বলে নবী সাল্লাল্লাহু সাল্লামকে ভালোবাসা এটাকেই বলে নবী সাল্লাল্লাহু সাল্লামকে অনুসরণ করা আমার ভাইয়া আল্লাহর তোই আপনি আপনার জায়গাতেই থাকেন আপনি আপনার তরিকাতেই থাকেন আপনি আপনার পীরের কাছেই থাকেন যে যেখানে আসেন থাকেন কোনো অসুবিধা নাই শুধু নিজেরে ধোকা দিয়েন না ধোকা খাইয়েনও না কাউরে ধোকা দিয়ে না আল্লাহ রসুল বলছে আল মোক লা ইয়াশ লা খেয়াল করে শোনেন এই কথাটা মোমেন নবীজি বলছে কোন ইমানদার কাউকে ধোকা দেয় না খোদার কসম নবী বলছে ইমানদার ধোকা খায়ো না সে ধোকা দেয় না বা লাইখ দাওয়ার নিজেও ধোকা খায় না অতএব রসুল উল্লাহ সাল্লাহ সাথে সম্পর্ক ভালোবাসা মোহব্বতের সবটা একশো একশো অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে চেহারায় যার দাড়ি নাই সে রসুলকে ভালোবাসে না করে যার স্ত্রী ব্যাপারটা সে রসুলকে ভালোবাসে না উপার্জনের মধ্যে যার হালাল নাই সে রসুলকে ভালোবাসে না জীবনে যার সুন্নত তরিকার অনুসরণ নাই সে আল্লাহর রসুলকে কশিন কালেও ভালোবাসে না ভালোবাসে বললে এটা ভালোবাসার নামে ধোকা মিথ্যাবাদিতা আর কিচ্ছু আসলের ময়দানে মার খাইয়েন না হইয়েন না কথা বুঝছেন না এখানে গাতসুর দেখাইয়া হয় তমনে শিকার দিয়া উন দিয়া এই কইয়া সেই কইয়া খাইয়া দাইয়া বিরাণী এ মিল্লা পার হইয়া গেলেন আর কি কিন্তু কবর আখেরাত কত আখেরাত হাসরের মাঠ মামুর বাড়ি না হাসরের মাঠ নানার বাড়ি না আমনের সাসার শ্বশুর বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ্য আম্বিয়া আদম থেকে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত সমস্ত নবী যে মাঠের ভয়ে আল্লাহর কাছে দিবা কাঁদছেন সেই মাঠের নাম হাসরের মাঠ সব নবী সব নবী আল্লাহর কাছে হাসরের মাঠের ব্যাপারে দোয়া করছে আমাদের নবী সাল্লাহ সাল্লাম পর্যন্ত যার কোনো গুনা নাই যিনি নিষ্পাত সেই নবীজি পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব আলমদেরকে জিজ্ঞেস করেন নবীজি নিয়মিত মা শক্ত নামাজের পরে দোয়া করতেন আল্লাহ মাহা সিবিনী হাইসা বাইসি আল্লাহ আসরের মাঠে আমার ভয় লাগে আপনি আমি মোহাম্মদের আপনার বন্ধুর হাসরের মাঠের হিসাব সহজ করে দিয়ে নিজের ব্যাপারে বলছি এই জন্য বাফ রাগ না এক নম্বর তহাইদ কলিজার ভিতরে ইমান মজবুত করতে হবে দুই নম্বরে রিসালাত জিন্দগির মধ্যে রসুল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণ নিশ্চিত করতে হবে নিশ্চিত করতে কেন মেসোয়াক করেন না আপনি জানেন নবীজি মেসোয়াক করতেন এই জন্য করেন কেন দস্তরখান বিছাইয়া খানা খান না আপনি জানেন শুনছেন যে নবীজি সাল্লাহ আলি সাল্লাম দস্তরখান বিছাইয়া সমান জায়গায় খানা খাইতেন এই জন্য আপনি আপনি ইচ্ছা করে

সুন্দর বাম পাউ দিয়ে ঢুকতে বাথরুমে টয়লেটে মনে থাকে না কেন মনে থাকে না আপনি জানেন না এটা নবীজি বলছে কথা বলেন না নাকি ওই কাওমি মাদ্রাসার হুজুররা কইছে কথা বলেন না মেসওয়াক এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত না কাওমি আলেমদের সুন্নাত কথা বলেন না আপনারা তো তো এটা করেন না কেন তারে ওয়াহিবি